এই মুহূর্তে আমি দিঘারপাড় উত্তরপাড়া থেকে লাইভে যুক্ত হয়েছি। আমরা জানতে পেরেছি দিঘারপাড় উত্তরপাড়া শেরপুর সদর ১ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম, ইনি পথসভা দিয়েছিল সন্ধ্যা 7টায় দিঘারপাড় মহল্লায়। তো বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ভাষণে বিভিন্নভাবে লেখালেখি করেছে। এই দিঘারপাড় মহল্লা থেকে 250 জন জামাতে যোগ দিয়েছে। আসলেও এলাকাবাসী বলেছে এরা যে বিএনপি করে, কখনো জামাতে যোগ দেয়নি। আমরা জানতে পেরেছি মহল্লা এটা কমে, এই দিঘারপাড় মহল্লা বিএনপির মহল্লা। এই ছিল আমাদের সর্বশেষ খবর। আমি মোহাম্মদ উসমান গনি, জেটিভি, শেরপুর।
৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বলছি। গতকালকে জামাত ইসলামের এক মিটিং থেকে ফেসবুকে দেওয়া 250 বিএনপির নেতাকর্মী জামাত ইসলামে যোগ দিয়েছেন, এটা একটা বানোয়াট মিথ্যা। আমি রাশেদ ভাইকে বলতে চাই, কোনো মিটিংয়ে মিথ্যা বানোয়াট কথা, অভ্যন্তরীণ কথা বলবেন না। এইভাবে কথা বললে আপনার দলের ভাবমূর্তি নষ্ট হবে, আপনি ব্যক্তিগতভাবেও ক্ষুণ্ণ হবেন। আমার ৯ নং ওয়ার্ড বিএনপি খুব শক্তিশালী বিএনপি।
আমাদের দিঘারপাড় বিএনপির একটা দুর্গ, বিএনপির ঘাঁটি। এখানে জামাতেরা গতকাল একটা মিটিং করেছে, এটা বিভ্রান্তি আলোচনা করেছে। আমার জানা মতে দিঘারপাড়ের কোনো লোক জামাতও অংশগ্রহণ করে নাই, মিটিংও যায় নাই। কাজেই দিঘারপাড়ের যে বিএনপির ঘাঁটি, বিএনপির দুর্গ, এটা বিভ্রান্তি ওরা ছড়াইতেছে জামাতের লোকজন। কাজেই আমি অনুরোধ করবো জামাতের নেতৃবৃন্দের কাছে যে কোনোদিন এ সমস্ত বিভ্রান্তি ছড়াবেন না, কারণ আমরা দিঘারপাড়ের দুর্গ, দিঘারপাড় বিএনপির ঘাঁটি, দিঘারপাড়।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ ওয়াল দুদু, দিঘারপাড় উত্তরপাড়া মহল্লা কমিটির সভাপতি। গতকাল 28শে নভেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকার সময় দিঘারপাড় উত্তরপাড়া মহল্লায় জামায়াতে ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত এক নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় আমাদের উত্তরপাড়া তথা দিঘারপাড়ের লোকজন তথাকথিত জামাত ইসলামের নেতৃবৃন্দ যে একটি দাবি তুলেছে যে দিঘারপাড় বিএনপি থেকে 250 জন নেতাকর্মী জামাত ইসলামে যোগদান করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
দিঘারপাড় একটি জামাতের ৯ নং ওয়ার্ড মহল্লা ভিত্তিক একটি জনসভা হয়েছে। এই জনসভায় একটি আলোচনা করছে জামাতের নেতারা। ফেসবুকে আমরা পাইছি যে দিঘারপাড়ের ৯ নং ওয়ার্ডে বিএনপির নেতাকর্মীরা তারা জামাতে অংশগ্রহণ করছে। আমি ৯ নং ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি সাবেক বাদল হোসেন বাচ্চু মিয়া, আমি বলতাছি, চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএনপির আজকে এই ১৭ বছরে অনেক নেতাকর্মী অনেক জেল জুলুম খাটছে, কষ্ট করছে, অনেক ত্যাগ স্বীকার করছে, কিন্তু কখনো আওয়ামী লীগের আমলেও দল পদত্যাগ করে নাই। দিঘারপাড়ায় ৮০% লোক বিএনপি। তাই আমি জামাতের ভাইদেরকে বলতে চাই, বিভিন্নভাবে নানা জাতি কথা বলিয়া দিঘারপাড়ের ভাবমূর্তি নষ্ট করবেন না। যার যে ভোট সেই চাবেন, আমাদের ভোট আমরা চাবো। আমরা ধানের শীষ করি, বিএনপি দিঘারপাড়ের ঘাঁটি, ৯ নং ওয়ার্ডের ঘাঁটি। তাই আমার জামাতের রাশেদ ভাইয়ের প্রতি একটি আবেদন থাকবে, আপনারা বড় মাপের নেতা জামাতের, আপনারা কথাবার্তা হিসাব করবেন, আপনাদের সম্মান থাকবে, আপনাদের দলেরও সম্মান থাকবে।